আপনার আমার নবীর কাছে কোরআন পাকের আয়াত ওহী নিয়ে উপস্থিত হয়েছেন। নবীর কাছে যখন ওহী অবতীর্ণ হতো, আল্লাহর নবী টেনশন করতে, আল্লাহর নবী বড় ঘাবড়ে যেতেন, আল্লাহর নবী বড় পেরেশানিতে পড়ে যেতেন। আমার রাসূলুল্লাহ ওই সময় থরথর করে কাঁপতে শুরু করতেন, রাসূলুল্লাহর কাঁপুনি ধরতো আর চেহারা মোবারকটা লাল হয়ে যেত। আমার রাসূলুল্লাহ কেননা ভাবতে থাকতেন, আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের উপরে না জানি কি হুকুম না জারি করলো, আমার উম্মাত উম্মাতিরা বড় দুর্বল, বড় কমজোর, আমার উম্মাত উম্মাতিরা আল্লাহর হুকুমকে পালন করতে পারবে কি পারবে না, এই চিন্তা ভাবনা করে আপনার আমার রাসূলুল্লাহ থরথর থরথর করে কাঁপতে। এই কোরআন পাকের আয়াতে শানে নুজুল ঘটনাটা বলছি। এক ঘরে করে দিলেন আমার রাসূলকে। নবীকে এক ঘরে করে দেওয়ার ফলে নবীর কষ্ট হচ্ছে না হয়নি গো? কি গো হয়নি? আপনার আমার নবী পাক মক্কার জমিনে রাসূলুল্লাহ একা একা দিন যাপন করছেন। মক্কার মানুষেরা আমার নবীর সঙ্গে কেউ কথা বলে না, আমার নবীর সঙ্গে কেউ লেনদেন করে না, আমার নবীর কাছে কেউ যায় না, ওঠে না, বসে না। আমার নবী একা একা মক্কার জমিনে থাকতে লেগেছে। ও নওজোয়ানেরা, ও যুবকেরা, একটু চিন্তা ভাবনা করুন, আমার নবী কত কষ্ট পাচ্ছে। রসুলের সঙ্গে কেউ মেলামেশা করে না, নবীর সঙ্গে কেউ কথাবার্তাও বলে না, একা একা আমার নবী দিন কাটান। একদিন এক সময় আমার রাসূলুল্লাহ হুজরা শরীফের সম্মুখে আমার নবী পাক দাঁড়িয়ে আছেন। এমন সময় আল্লাহর নবীর লক্ষ্য পড়ে গেল, মক্কার রাস্তার উপর দিয়ে একজনা জোয়ান যুবক ছেলে হেঁটে হেঁটে চলে যায়। আল্লাহর নবী ওই যুবকটাকে দেখে নবী আমার আওয়াজ দিয়ে বলেছিলেন, ও বাবা মক্কার যুবক, বাবারে আমার সঙ্গে কেউ কথা বলে না, বাবা, আমি আজকে তোমাকে ডাকছি, আমার সঙ্গে কি তুমি দুটো কথা বলবে? ও যুবক, ও বাবা ছেলে, তুমি কি আমার সঙ্গে কথা বলবে? ওই সময় মক্কার যুবকটা আপনা মা রাসূলুল্লাহ মধু মাখানো কথা, মধুশ্রিত বাণী আল্লাহর নবীর যুবকটা ফেলতে পারল না। মক্কার যুবকটা ওই জায়গাতে দাঁড়িয়ে পড়লেন। আমার নবীকে বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদ, কি আপনি আমাকে বলবেন? তাড়াতাড়ি আমাকে বলুন, মক্কার মানুষেরা যদি দেখতে পায় আমি আপনার সঙ্গে কথাবার্তা বলছি, মক্কার মানুষেরা আপনাকে বয়কট করেছে, মক্কার মানুষেরা তারা যদি দেখতে পায়, না জানি আমার উপরেও কত না অত্যাচার হবে। আমি আপনার সঙ্গে কথাবার্তা বলছি, মক্কার মানুষেরা যদি তারা দেখতে পেয়ে যায়, হয়তো আমাকেও এক ঘরে করে দেবে। ও মুহাম্মদ, কি বলবেন? তাড়াতাড়ি বলুন, দেরি করবেন নাই। আপনি আমাকে কি বলবেন তাড়াতাড়ি আমাকে বলুন, আমাকে আপনি যেতে দেন। আল্লাহর নবী মক্কার যুবককে দাঁড় করিয়ে রাখলেন। রাসূলুল্লাহ কোনো কথা বলেন নাই, নবী কিছুই বলছেন না, চুপ করে আছে। এমন সময় মক্কার ওই ছেলেটা আমার রসুলের দিকে তাকালেন, দেখতে পাচ্ছেন নবী পাকের শরীরটা থরথর করে কাঁপতে লেগেছে, রসুলের শরীরটা কাঁপছে। আর দেখতে পাচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাকের নূরানি চাঁদ মুখখানা লাল হয়ে গেছে, রসুল ঠক ঠক করে কাঁপছে। মক্কার ওই ছেলেটা দেখছেন আমার রসুলের দিকে তাকিয়ে তাকিয়ে। আহা, ছেলেটার নাম পরক্ষণে সাহাবী, একা নামটা বলে রাখবো তো। হ্যাঁ, অনেকে বলে ফুরফুরা সিলসিলার মৌলভী সাহেবরা ওরা কিছু জানে নাকি? কি গো, ওরা মনে হয় লেখাপড়া কিছু করেনি।
ওরা বাংলা দুটো চটি কেতাব পড়ে ওয়াজ নসিহত করে। আমরা এলাকা বুঝে জলসা করি, এটা আমার পীর মুর্শিদদের নিয়ম, তানাদের নির্দেশ, আদেশ। বাবা জায়গা বুঝে জলসা করবে, উলু বনে যেন মতি ছড়াবে না, ওরা কুড়ুতে পারবে না। কি গো, তাই তো নাকি? উলু বনে মতি ছড়াবে না। মুর্শিদাবাদে মানুষ, এখানে জলসা করা কোনো ব্যাপার নাকি? জলসা করতে হয় 24 পরগনা বসিরহাটের দিকে, যেখানে 500 শ্রোতা হলে 450 মৌলানা থাকে। কত? কত? 500 শ্রোতা হলে 450 মৌলানা বসে থাকে। দৌলতপুরে আমি জলসা করছি, আমার মজলিসে কজন আছে গো? ইয়াল্লাহ। তাহলে এখানে জলসা করতে হবে, একটু বুঝে সুঝেই করতে হবে। কি গো, খুব বেশি ঘেঁটে ফেললে এরা নিতে পারবে না। সহজ সরল ভাবে বলতে হবে। একটা শিক্ষিত ছেলে আর একটা মূর্খ ছেলে। মূর্খ ছেলেটা শিক্ষিত ছেলেটাকে বলছে, এই লেখাপড়া শিখেছিস? কে বলছে? একটু কথা বলুন তবে জলসা করা যাবে। কে বলছে? মূর্খ। মূর্খ ছেলেটা শিক্ষিত ছেলেটাকে বলছে, এই লেখাপড়া শিখেছিস? ও শিক্ষিত ছেলে, ও বলছে হ্যাঁ আমি লেখাপড়া শিখেছি। মূর্খটা বলছে কতদূর পড়েছিস? কি বলছে? কতদূর পড়েছিস? শিক্ষিত ছেলে, ও লেখাপড়া শিখেছে। ও তখন বলছে আমি বিএ। কি বলেছে? একটু কথা বলবেন তো আওয়াজ দিয়ে। বিএ। জলসা বোঝার জিনিস, আগেই বললাম, ভালো করে ধরে। বলেছে কাকে? এই বিএ কাকে বলেছে? মূর্খকে। কাকে বলেছে? শিক্ষিত ছেলেটা মূর্খ ছেলেটাকে বলেছে আমি বিএ। যাকে বলেছে ও কি বোঝে কতদূর পড়লে বিএ হয়? কি গো বোঝে? ও মূর্খ ছেলেটা কিছুক্ষণ চুপ করে থেকে থেকে বলছে, কত একদম লেখাপড়া শিখেছো, দুটো অক্ষর চিনোছো। কি গো মূর্খ ছেলেটা কি বলছে? দুটো অক্ষর মাত্র চিনোছো, এত শিক্ষিত তুমি, দুটো অক্ষর চিনোছো, বিএ। আবার কিছুক্ষণ থেকে থেকে মূর্খটা শিক্ষিতটাকে বলছে, যদিও দুটো অক্ষর চিনোছো, তাও আবার উল্টো। কি গো, ছেলেবেলা থেকে আমরা পড়লুম এ বি, আর ইনি আবার বলছে শিক্ষিত বিএ। কি বলছে? এই আগে এ না আগে বি? আগে এ না আগে বি? আগে এ পরে বি। আর শিক্ষিত ছেলেটা মূর্খকে কি বলেছে?
বিএ। কি বলেছে? বিএ। তা যাকে বলেছে ও তো জানে না কত ক্লাস পড়লে তবে বিএ হয়। কি গো, আগে জানে? তাহলে তাকে বলতে গেলে গুছিয়ে বুঝিয়ে বলতে হবে 15 ক্লাস। কত বলবে? উচ্চ মাধ্যমিক পড়ে আবার 3 বছর কলেজ করার পরে ওকে বলা হয় বিএ, অর্থাৎ আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, 15 বছর আমি পড়াশোনা করেছি। কত বছর? হ্যাঁ, তাহলে জায়গা বুঝে ওয়াজ করতে হবে তো নাকি, নাহলে বিয়ে হয়ে যাবে। কি হয়ে যাবে? যদিও শিখেছ দুটো অক্ষর চিনেছ, তাও উল্টো এ বি হলো নি। তা সাহাবীটার নাম হলো, মনে রাখবেন, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোয়ান যুবক সাহাবী। এই উসমান ইবনে মাজউন আমার নবীকে বলছেন, মুহাম্মদ তাড়াতাড়ি একটু বলো, কি বলতে চাও? কি হলো, আওয়াজ হচ্ছে কেন? ঠিক আছে তো, এই বক্তব্য রাখবো তো আমি নাকি? সবাই বলছেন তো? হ্যাঁ, খালি বাবারে মারে করে বললে হবে না, জায়গা দেখে দেখে বলতে হবে। মুসলমান এরা তো খুব চালাক, এরা পানি খায় বাম হাতে, আর সিগারেট যখন খায় স্টাইল দিয়ে ডান হাতে পেঁচিয়ে খায়। কি গো, মুর্শিদাবাদের লোক তো বিড়ি খুবই খায়। বিড়ি কি জীবনের সিঁড়ি। পানি খাবে বাম হাতে আর বিড়ি খাবে ডান হাতে। এ কি জলসা হবে বলে আল্লাহ। যারা বিড়ি খান খবরদার, বিড়ি খাবেন না। রসুলের সাফাত কপালে জুটবে না, নসিবে হবে না। বিড়ি আবার কোনো খাবার জিনিস? অনেকে অভ্যাস করে নিয়েছে, পায়খানায় গিয়ে খায়। বিড়ি কোথা খায়? এই বিড়ি কোথা খায়? এটা খাবার জিনিস যেটা পায়খানায় খাওয়া যায়, ওইটা আবার কোনো খাবার জিনিস হলো? বিড়ি পায়খানায় গিয়ে খায়। অনেকের অভ্যাস, না বিড়ি খেলে পায়খানা হয় না। কি গো, এদিকে চড়াক করে উঠবে, ওদিকে পড়াক করে হয়ে যাবে। কি বলে, বিড়ি না খেলে পায়খানা হতে চায় না। তওবা তওবা। রসুলের সাফাত হবে না, কপালে জুটবে না। আস্তে আস্তে তওবা করুন, ছেড়ে দেন। যারা খাচ্ছেন, আমি তো চিনি না, জানি না, আজকে শিক্ষার মজলিস থেকে বলে যায়, আল্লাহ দোহাই দিয়ে তওবা করে দেন যে খাবো না। আমল ইবাদত কিছুই তো নেই।
ফের বিড়ি খেয়ে কলজেটাও কানা করব, নবীর সাফাতটাও কপালে জুটবে না, তাহলে যাব কি করে, কি নিয়ে যাব? ছেড়ে দেন বিড়ি খাওয়া। তো যাক, ওসমান ইবনে মাজউন লক্ষ্য করলেন আল্লাহর নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার থরথর থরথর করে কাঁপছেন। আল্লাহ নবীর চেহারাটা লাল হয়ে গেল। কিছুক্ষণের ভিতরে রাসূলুল্লাহ চেহারাটা আপনা আপনি ভাবে স্বাভাবিক হয়ে যায়। ওই সময় রসুলের সাহাবী বলতে লাগলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ডাকবেন কি বলবেন বলে, আপনি তো কই আমাকে বললেন না, অথচ আপনার শরীরটা থরথর করে কাঁপছিল, কি হয়েছিল আপনার, আমাকে একটুখানি বলুন। ওই সময় আল্লাহর নবী কোরআন পাকের আয়াতটা হাতে করে নিয়ে ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন পাকের আয়াতখানা তুলে দিলেন। আবার রাসূলুল্লাহ শরীরটা থরথর করে কাঁপছিল। ও নবীর উম্মতেরা, ও মায়েরা বোনেরা, ভালো করে শুনুন, আমার রাসূলুল্লাহ শরীরে কাঁপুনি কেন এসেছিল? আমার নবীর নূরানি চেহারাটা কেন লাল হয়ে গিয়েছিল? ওই সময় জিবরাইল আলাইহিমুস সালাম আপনার আমার নবীর কাছে কোরআন পাকের আয়াত ওহী নিয়ে উপস্থিত হয়েছেন। নবীর কাছে যখন ওহী অবতীর্ণ হতো, আল্লাহর নবী টেনশন করতে, আল্লাহর নবী বড় ঘাবড়ে যেতেন, আল্লাহর নবী বড় পেরেশানিতে পড়ে যেতেন। আমার রাসূলুল্লাহ ওই সময় থরথর করে কাঁপতে শুরু করতেন। রাসূলুল্লাহর কাঁপুনি ধরত আর চেহারা মোবারকটা লাল হয়ে যেত। আমার রাসূলুল্লাহ কেননা ভাবতে থাকতেন, আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের উপরে না জানি কি হুকুম না জারি করলো। আমার উম্মাত উম্মাতিরা বড় দুর্বল, বড় কমজোর। আমার উম্মাত উম্মাতিরা আল্লাহর হুকুমকে পালন করতে পারবে কি পারবে না, এই চিন্তা ভাবনা করে আপনার আমার রাসূলুল্লাহ থরথর থরথর করে কাঁপতে। উম্মতদের কথা ভেবে জিবরাইল ওহী নিয়ে আসতো, নবী থরথর করে কাঁপতে, না জানি আল্লাহ কি হুকুম বিধান করছে, আমার উম্মতেরা করতে পারবে কি পারবে না। উসমান ইবনে মাজউনকে আমার রসুল বলছেন, বাবা এই নাও ধরো, এই কোরআন পাকের আয়াতটা এসেছে আমার কাছে। আহা, আরবিয়ান মানুষ আরবি পড়তে জানে, কোরআন পাকের আয়াতটা পড়ছেন। কোন আয়াত? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আয়াতটা অবতীর্ণ হলো সঙ্গে সঙ্গে। রসুল আয়াতটাকে নিয়ে উসমান ইবনে মাজুনকে বলছেন, বাবা দেখো, আল্লাহ পাক কোরআন পাকের এই আয়াত পাঠিয়েছে। পড়ে দেখলেন, ওহ, আল্লাহ বলেছেন তোমাদের আত্মীয়দের সঙ্গে, প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখো, তাকে কষ্ট দিও না। উসমান ইবনে মাজউন পড়ে দুটো চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়াচ্ছে। কেন? আহারে মোহাম্মদ, তোমাকে আমরা কত না কষ্ট দিয়েছি, তুমি তো আমার প্রতিবেশী। কি গো, আমার নবীকে কারা বয়কট করেছে? নবীকে যারা বয়কট করেছে কারা কারা? রসুলুল্লাহ চাচা, ভাইপো, চাস্তো ভাই, পাড়ার মানুষেরা, আত্মীয় স্বজনেরা আমার নবীকে বয়কট করেছে। আহা, ওসমান ইবনে মাজউন বলেছিলেন, ও নবী, যারা আপনাকে বয়কট করেছে, আমি ওসমান ইবনে মাজউন বলছি, ওরা ভুল করলো, অন্যায় করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওসমান ইবনে মাজউন বলছি, আপনার কোরআন হলো সত্য, আপনি হলেন সত্য, আপনার দিন হলো সত্য, আপনার খোদা হলো সত্য। ও মুহাম্মদ, দেন হাতটাকে বাড়িয়ে দেন, হাতটা বাড়িয়ে দিয়ে আপনার ইসলামের ছায়া তলে ইমানের কলেমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলে।
দেন আমাদের কলমা পড়িয়ে দেন, আমি ইসলাম গ্রহণ করতে চাই, আপনার খোদার উপরে ঈমান রাখতে চাই। আহা, সেই মুসলমান আজকে আমরা কপাল ফাটা। মনে রাখবেন, নবী আছে যার, সব আছে তার। নবী নেই যার, কি গো, কপাল ফাটা তার। নবী আছে তো না নাই? কি গো, আমাদের সবাই আছে তো না নাই? মিথ্যে কথা কে বলেছে? নেতা মানি বটে, নুপুর শর্মা বলে আমরা চেঁচাই। আমার নবীর বিরুদ্ধে অন্য কোন বেদিনেরা বললে আমাদের বুকটা ফেটে যায়। নবী আমাদের তখন থাকে কি গো? আর আমরা যে নেতা মানি তার নীতি মানছি না। নেতা মানা হচ্ছে তো, নবী মানা হচ্ছে? নেতা মানতে হবে, তার নীতিকেও মানতে হবে, তবে তো নেতা মানা হলো। আর যদি তার নীতি না মানে, আপনাকে দল থেকে বহিষ্কার করে দেবে, বাদ দিয়ে দেবে, সভাপতির পদ আপনার খারিজ করে দেবে। নেতা মানতে হবে, তার নীতিকেও মানতে হবে। মুসলমানের ঘরের ছেলে, বড় আফসোস লাগে, দুঃখ হয়। এরা যখন সেলুনেতে যায়, দাড়ি একবার চেঁচে হয় না, সেলুনওয়ালাকে বলে আরো দুবার দে, কর কর না করে। কি গো? আচ্ছা, এই দাড়ির চুলগুলো কোথা ফেললে? সেলুনওয়ালা তুলে আলমারিতে রেখে দিল। মুসলমান, দাড়ি হলো আমার রসুলের সুন্নাত। আহা, কোন কোন রেওয়ায়েতে এসেছে এক একটা দাড়ি চুলে 70,000 ফেরেশতা থাকে। সেলুনে গিয়ে দাড়িটা কাটলে ইমানদারের কথা রেখে দেন, বেঈমান, পরামানিক, সাধুখা, এরা পা দিয়ে আপনার দাড়িটাকে মারিয়ে শেষ করে দিল, আপনার একটু কষ্ট হলো না? কি গো, আগে কথা বলছি বলে রাগ হচ্ছে নাকি? হ্যাঁ, রাগ করছে নাকি? আমি আপনাদের বলবো না তো কাকে বলবো? আপনারা তো আমার ভাই। তাহলে এই প্রতিবাদ করতে গেলে নুপুর শর্মার দাড়িওয়ালা যেতে হবে তো না বেগর দাড়ি? যদি বলে ভাই তোমাদের দাড়িগুলো কি হলো, কি গো?
তোমাদের দাড়িগুলো কি হলো? তোমার নেতার মুখে তো দাড়ি ছিল, তোমার মুখে নেই কেন? তুমি তার জন্য আবার প্রতিবাদ করতে এসছো? লজ্জা করে না? মোরা যা করব ঠিক, আগে নিজেরা ঠিক হয়ে আসুন। কোরআন পাকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা বান্দিগণেরা। কাদের বলেছে? ইমানদার বলতে কারা? হিন্দুরা, হ্যাঁ, ইহুদিরা, খ্রিস্টানেরা, আমি আপনি। আল্লাহ বলেছেন ও ইমানদারেরা তোমরা শোনো। ডেকে কি বলছেন? উদখুলু, তোমরা দাখিল হও, ফিস-সিলমি, ইসলামের ভিতরে, কাফাতান। আল্লাহ বলছেন পুরোপুরি ভাবে, অর্ধেকটা মুসলমান অর্ধেকটা খ্রিস্টান। আমার আল্লাহ বলছেন চলবে না। ইসলামে যদি থাকতে হয় পুরোপুরি থাকো, অর্ধেকটা মুসলমান অর্ধেকটা গায়ের মুসলমান, অর্ধেকটা মুসলমান অর্ধেকটা হিন্দু, অর্ধেকটা মুসলমান অর্ধেকটা জৈন, অর্ধেকটা বৌদ্ধ, চলবে না। আমার আল্লাহ বলছেন থাকতে হলে পুরোপুরি থাকতে হবে। কি গো? আর যদি না থাকতে চাস বেরিয়ে যা, দরকার নেই। মুসলমানের ভিতরে থেকে মুসলমানদেরকে অপমানিত লাঞ্ছিত করবি না, লোকে আঙ্গুল বাড়িয়ে দেখাবে মুসলমানরা তো এই রকমই। কি বলবে? এই মুসলমান এরকমই, লোকে আঙ্গুল বাড়িয়ে আমাদের দেখাবে। তোমার জন্য ইসলামে আছো, তোমার জন্য লোক আঙ্গুল বাড়িয়ে মুসলমানের উপরে লাল কালি ফেলতে পারে না, হবে না। আল্লাহ বলছেন চলবে না, বেরিয়ে যা দরকার হলে, দরকার নেই। আলোচনা রাখবো, ফাঁকে ফুঁকে একটু আধটু নিজেদের ভিতরেও শিক্ষা নিতে হবে। কি গো? আলোচনা রাখবো একটা বুখারী শরীফ এবং মুসলিম শরীফ, যে হাদিসকে বলা হয় মুত্তাফিকুন আলাই, মৌলানারা বলে মুত্তাফিকুন আলাই, একই কথা দুটো হাদিসে এসেছে, বুখারী শরীফেও এসেছে আবার মুসলিম শরীফেও এসেছে। তাহলে ওই কথাটার গুরুত্ব আছে না নেই? দুটো হাদিস এসেছে মানে একই কথা দুটো হাদিসে এসেছে, কথাটার অনেক গুরুত্ব আছে। ওলামায়ে দ্বীনেরা বলেছেন ওই হাদিসকে বলা হয় মুত্তাফিকুন আলাই। আলোচনা রাখবো, তার আগে চাইছি একটু নবীর নামে দিল খুলে প্রাণ খুলে সকলে মিলে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলবেন না? এই নাত বুঝতে পারছেন তো? এটা গজল শুধু না, এটাও বুখারী শরীফের হাদিস। রসুলের ঘামটাকে নিয়ে সাহাবীরা আতর করে মুখে মেখে শরীরে মেখে নামাজ পড়তে যেত। ভালো করে শোনে, সুবহানাল্লাহ নিজেরা বলবেন, আল্লাহ খুশি হবে। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবে কি সুন্দর কাহিনী, আরো শুনবে কি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, উলামা আহলে সুন্নাত।
আরো শুনবে কি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তো যাক, রাসূলুল্লাহ শানে এ নাত পড়লে ইমানদারের ইমান মজবুত হয়। ভাইজান তো এসেছে, নাতের রাজা কি গো? হ্যাঁ, ইরান, ইরাক, কুয়েত, দুবাই, স্বয়ং পাকিস্তান, সৌদি আরব ভাইজানের নাত শুনতে পছন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি উর্দু নাত পড়তে পারি না, জোবানটা তো আমার বাংলার, কি গো, অভ্যাস নেই। আমি বাংলায় নাত পড়ি, বলবেন বললে পড়বো, কিন্তু ভাইজান হুজুর কেবলা এসেছেন, আমি তো নিজে ফিদা। আমি জলসার স্টেজে পাশে থাকলে বলি ভাইজান একটা নাত পড়েন না। এ নাত পড়া ওহুদের ময়দান, বদরের ময়দান, আবু জেহেল খবর নিত, এরা মুহাম্মাদের সাথীদের এত পাওয়ার কি করে হয় রে? সিবিআই তদন্ত শুরু করলো। সিবিআই তদন্ত করে আবু জেহেল কি পেল? মুহাম্মাদের সঙ্গী সাথীদের এত পাওয়ার, এত ক্ষমতা, এত শরীরে বল কি থেকে হয়?